Indian Premier League IPL এর দল সানরাইজার্স হায়দ্রাবাদে একসাথে খেলেছিলেন অস্ট্রেলীয় ক্রিকেটার ডেভিড ওয়ার্নার এবং বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। বছর তিনেক আগে আইপিএল এর ওই আসরেই মুস্তাফিজের কেরিয়ারকে করেছিল আরও সমৃদ্ধ, এনে দিয়েছিল তারকা খ্যাতি। আইপিএলে খেলাকালীন সময়ে বারবার আলোচনা হতো সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক ডেভিড ওয়ার্নার এবং মুস্তাফিজুর রহমানের বন্ধুত্ব নিয়ে। একজন ব্যাট এবং অপরজন বল হাতে দলকে সমানভাবে অবদান রাখতেন, দলকে এনে দিয়েছিলেন শিরোপাও। বল টেম্পারিং কেলেঙ্কারিতে জড়িয়ে অস্ট্রেলিয়ার হয়ে খেলতে পারছেন না নিষেধাজ্ঞার কারণে। অবসর সময়ে ওয়ার্নার এসেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl খেলতে। এরই ফাঁকে বেসরকারি টেলিভিশন চ্যানেল চ্যানেল 24-এর সাথে আলাপচারিতায় মেতে ওঠেন তিনি। এক অনুষ্ঠানে তিনি জানান মুস্তাফিজকে নিয়ে তার হায়দ্রাবাদের স্মৃতি। মুস্তাফিজের প্রশংসা করে ওয়ার্নার বলেন, ডেলিভারি করার সময় তার রিলিজ পয়েন্ট দেখবেন, সে খুব ভালো স্লোয়ার করতে পারে, সে একজন স্মার্ট বোলার। আইপিএলে অনেক ম্যাচ খেলেছে, 3 ফরম্যাটে ম্যাচ খেলছে, সে দারুণ কিছু। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তাকে লম্বা সময়ের জন্য প্রয়োজন। বাংলাদেশ এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য সে ভালো উপাদান হতে পারে। ওয়ার্নার কথা বলতেন ইংরেজিতে, কিন্তু মুস্তাফিজ তখন টুকটাক ইংরেজিও জানতেন না। মুস্তাফিজের সাথে কিভাবে যোগাযোগ রাখতেন জানিয়ে ওয়ার্নার বলেন, সানরাইজার্স হায়দ্রাবাদ দলে কিছু লোক ছিলেন যারা বাংলা ভাষা সম্পর্কে ধারণা রাখতেন। আমি তাদের সাহায্য নিয়ে মুস্তাফিজের সাথে কথা বলতাম। আমাদের দারুণ বন্ধুত্ব ছিল, দারুণ বোঝাপড়া ছিল। ভুবনেশ্বর কুমার মাঠের বাইরে আমাদের অনেক সহায়তা করত, সে দলের সবার সাথে সমন্বয় করত, কিন্তু মুস্তাফিজ দারুণ ছিল। আমরা অবাক হতাম, ওকে বাংলাদেশ থেকে এলো, তার উপস্থিতি আমাদের জন্য ছিল দারুণ কিছু। সে অত্যন্ত নম্র ছেলে, ওয়ার্নার বলেন। মুস্তাফিজুর রহমানের সাথে প্রথম দেখা হওয়ার অভিজ্ঞতা বর্ণনা করে ওয়ার্নার বলেন, প্রথমে সে বলল আসসালামু আলাইকুম। এরপর তাকে জিজ্ঞাসা করলাম কেমন আছো? সে বাংলায় বলল ভালো আছি। মুস্তাফিজ বাংলা ভাষা ব্যবহার করায় আমি বললাম কোনো সমস্যা নেই। পরিচিতি পর্বে এতটুকুই ছিল। সে আমার দিকে তাকিয়ে হাসল। এখানে ওয়ার্নার ইংরেজিতে সাক্ষাৎকার দিলেও কেমন আছো, ভালো আছি কথাগুলো ভালোই বলেছেন। এর আগে সংবাদ সম্মেলনে বাংলায় বলেছিলেন ভালোবাসি। শুধু কি এই বিপিএলেই, মুস্তাফিজ আইপিএলে খেলার সময়ও তো তাকে নিয়ে ওয়ার্নার টুইট করতেন বাংলায়, গুগল ট্রান্সলেটর ব্যবহার করে। ওয়ার্নারের কাছ থেকে মুস্তাফিজ অনেক শিখেছেন বটে, তবে ওয়ার্নারও নিশ্চয়ই মুস্তাফিজের কাছে ঋণী। তার কারণেই যে সাবেক অজি সহ অধিনায়কের শেখা হয়েছে টুকটাক বাংলা।